ওরে টান রে 4V, মাথা নষ্ট রে ভাই। ভাই আপনি একটু বলেন কি অবস্থা পাইছেন? হ্যাঁ, এটা হলো আপনার 22-এর মডেলের একটা গাড়ি, one test X connect double disc. তো এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও বের হয়েছি আরেকটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে। এই বাইকটা কিনবো একজন প্রশাসনের ভাইয়ের জন্য, যিনি আসছেন গাজীপুর থেকে। তার সাথে আগেই কথা হয়েছে, আজকে সময় মিলছে, ইনশাল্লাহ দেখা হবে। ভাইয়ের বাজেট 1.5 লাখ টাকার মতো, আর টার্গেট বাইক হলো tvs Apache RTR 4V X Connect. অনেকেই আমাকে কমেন্ট করে এই বাইকটা নিয়ে রিভিউ বা ভিডিও করার জন্য বলেছেন, তাদের কথা মাথায় রেখেই আজকের স্পেশাল ভিডিওটা করছি। চলুন দেখি এই বাজেটে কীরকম কন্ডিশনের বাইক পাওয়া যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কি অবস্থা?
আর ওইদিকে ঢুকছিলাম এই জন্য।
না ওইখান থেকে এইখান থেকে মানে শুরু করবো আর কি, সেই কারণে মনে করেন এখানে লাভ নাই, ঘুরে একবারে যায় আবার এখানে আসবো, তাই ওখানে আপনারা আসেন, আবার গেলে আবার আসতে হবে, সমস্যাটা বেশি হইতো। আর আপনার যেহেতু না না আমি বলেছি রাজধানী আসলে এটাই হবে, আর এই যে সোনালী ব্যাংক এক নামে সবাই চেনে আর কি। যাই হোক, ইয়া কি গাড়ি দেখবেন আজকে?
4V।
4V, ইয়া 4V কত মডেল দেখবেন?
4V হচ্ছে আপনার এক্সপ্যান্ডেড হলেই হবে।
এক্সক্যান হলেই হবে, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক যেটা হোক, মানে আপনার নাকি?
ডাবল ডিস্ক হলে ভালো হবে।
আচ্ছা, তা না পাইলে আর কি পরে সিঙ্গেল ডিস্ক, মানে বাজেট না মিললে আর কি, না মিল সব কিছু।
হ্যাঁ, ডাবল হলে ভালো। হ্যাঁ, সেটাই।
তো বাজেট কীরকম রাখছেন?
বাজেট 40 ধরা আছে।
একদম ম্যাক্সটা বলেন।
40।
একদম ম্যাক্সই 40, তো কষ্টকর হয়ে যাবে। অলরেডি মনে করেন 4-5 দিন ধরে 4V কিনতেছি, বুঝছেন, একটু আইডিয়া হয়ে গেছে তো এই কারণে বলে। তারপর চলেন মার্কেট ঘুরি, সমস্যা আছে?
ক্যামেরা অন নাকি? না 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 ভাই, কোনো সমস্যা নেই, আমি ভিডিও আপলোড দেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে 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 ওকে। না আপনি তো আবার আইনের লোক, সমস্যা থাকতেও পারে।
আমার সমস্যা নেই। আমি মাস্ক করতে আমার সর্দি লাগছিল তো এই জন্য।
সো আচ্ছা, না সমস্যা নেই, ওকে ফাইন। এখানে গাড়ি আপনার এই বাজেটে পাবেন না, এখানে কটা গাড়ি আমি দেখছি, এখানে আপনার এই মানে এখানে গাড়ি নাই, 4V গাড়ি, এই যে এখানটা শুরু হয়েছে তো, এখানে গাড়ি নাই। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? এদিকে কি 4V লাগতো একটা এক্স কানেক্ট আছে? ও তোমার তো দেখাইলাম, আয় নাই। আর তো নাম্বার করা নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টেস্টের গাড়ি মানে কন্টেস্টের গাড়ি কি দাম বেশি পড়বে নাকি?
আর ওটা একটু মডেল বেশি ভালো হয় তো এই কারণে আপনার, মানে 23-24-এর মডেল হয় তো বিশেষ করে।
কোনটা নিলে ভালো হয় আমার? কন্টেস্টেড
হ্যাঁ হ্যাঁ, মানে ওটার আপডেট মডেল থাকে, এখানে কন্ডিশন ভালো হয়।
কন্টেস্ট হওয়ার সমস্যা নেই আমার।
এখন যদি আপনার কমের ভিতরে পাই বা আপনার বাজেটের ভিতরে পাই তাহলে নেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে?
তারপর ভাইকে নিয়ে আমি পুরো মার্কেট ঘুরে ফেললাম, এক মাথা থেকে আরেক মাথা। সব শোরুমে গিয়ে বাইক চেক করেছি, দাম দর করেছি, তুলনা করেছি। যেহেতু ভাইয়ের বাজেট একটু টাইট, তাই আমি চেয়েছি যেন উনি সেরা কন্ডিশনের বাইকটা পান তার সাধ্যের মধ্যে। ভাইয়ের বাজেট ছিল ১,৪০,০০০ টাকা। উনি আমাকে বলেছিলেন আরও ১০,০০০ টাকা পর্যন্ত ম্যানেজ করতে পারবেন। সব শোরুমগুলো ঘোরার পর ওনারও একটা আইডিয়া হয়ে গেছে, তারপরে এই কথাটা আমাকে বলছেন। তবে আমরা জানি TVS Apache RTR X Connect বাইকটা পেতে হলে অন্তত ১.৫ লাখ টাকা বাজেট প্রয়োজন। অবশেষে একটা বাইক পছন্দ হয়, দেখে মনে হলো কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। তাও আমি গাড়িটা পুরোপুরি A to Z check করলাম, টেস্ট রাইড দিলাম, ব্রেক, গিয়ার, ক্লাচ, সাসপেনশন সব দেখে বুঝলাম ছোটোখাটো কিছু কাজ লাগবে। এটা স্বাভাবিক, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক মানেই কিছু না কিছু ফিক্সিং থাকবেই। আপনি ১ লাখ টাকা দিয়ে নেন বা ৫ লাখ টাকা দিয়ে নেন, এই জিনিসটা সব বাইকের জন্যই প্রযোজ্য। তবে সবচেয়ে বড় কথা হলো বাইকটার বডি, ইঞ্জিন, রাইডিং কন্ডিশন সব মিলিয়ে এক কথায় জোস ছিল। তাই আমি ভাইকে সব কিছু বুঝিয়ে বললাম, কোথায় কাজ লাগবে, কত টাকা খরচ হতে পারে, কি সার্ভিসিং দরকার, সব হিসাব বুঝে ভাইও বাইকটা নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললেন।
ভাই এই গাড়ির জন্য বাজেট এটা না, বুঝতে পারছেন? আপনি যেটা বাজেট নিয়ে আসছেন, আপনার এক্স কানেক্টের বাজেট নিয়ে আপনি আসেন না, আসছেন হলো ওই বাজেট নিয়ে। যদি এই গাড়ি নেন তাহলে আপনার কাছে কাজ কাম করাই নিতে হবে, বুঝতে পারছেন? সোজা কথা ভাই। এখানে একটা সার্ভিসিং দিবেন, সার্ভিসিংয়ের ভিতরে আপনার কিছু কাজ থাকবে, সেগুলো করাই নিতে হবে। যদি আপনি সেইভাবে রাজি থাকেন তাহলে, আছে না যে আপনি কোনো কাজ কাম করাবেন না তাহলে নিতে পারবেন না, সোজা কথা। আপনি যে গাড়ি নেন না কেন, এখন এটা বলবেন যে পরে কোনো যে আবির ভাই এটা কি গাড়ি যেটা ধরাই দিল আমারে, তা কিন্তু বলতে পারবেন না। আমি কিন্তু যা বলা স্পষ্ট বলে দিতেছি। এখন কিন্তু গাড়ি কিনেন নাই, টাকা পয়সা কিছু দেন নাই, ঠিক আছে? এখন যেই বাজেটের জন্য যেই গাড়ি। তো এটা হলো আপনার অন টেস্ট একটা গাড়ি। তেল নাই মনে হয় ভাইয়া, তেল নাই মনে হয়, গাড়ি ধাক্কায় বন্ধ হয়ে গেল, চাক্কায় হাওয়া নাই, এই কারণে আপনার গাড়ি হাওয়া কম। এটা সমস্যা না, এটা ভালো। সমস্যা হইলো যেটা আপনার তেল তেল ভাব আছে, এখান থেকে কোনো তেল বাড়ে, সেটা আপনার আলগা ধোয়া, এটা আপনার মারবেই, স্বাভাবিক কথা। এগুলো সব কিছু সিস্টেম আছে, বুঝতে পারছেন? আমার আগে দেখে নিতে হবে যে গাড়ির আপনার ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে আর আপনার চেসিসটা মার খেয়েছে কিনা, এইগুলো দেখে নিতে হবে। বাকিটা হলো কাগজপত্র, বাকিগুলো আপনি হাতে সব কিছু করতে পারবেন, ওগুলো আপনার হাতে, কিন্তু এগুলো আপনার হাতে নাই। এই বাকেটটা চেঞ্জ করা নিয়ে আগর থেকে চেঞ্জ করে নেবেন, ভালো হইব। এটা চেঞ্জ করা নিয়ে আগর থেকেই ভালো হইব। ইঞ্জিনে পাখানে কোনো ধোয়া বেরোতেছে। এটা হলো আপনার 22-এর মডেলের একটা গাড়ি, one test X connect double disc. তো এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল 1,55,000 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল বলে দিছিল। পরে এই গাড়িটা আমি দুদিন আগেই দেখে গেছিলাম, বাট আজকে যেহেতু ভাই একটা এক্স কানেক্ট নিতে আসছে, ওনার বাজেট আপনার প্রায় 50-এর কাছাকাছি। তো সব কিছু মিলাইয়া আপনার এই গাড়িটার দাম চাওয়া হয়েছে আমাদের কাছে ফাইনাল, মানে একদম লাস্ট অ্যান্ড ফাইনাল বিক্রি করার জন্য 1,50,000 টাকা, 49,000 টাকা। শুধু এখানে একটা বাকেট নষ্ট হয়ে গেছে, এটাতে আপনার 1,000 টাকার কাজ আছে। এখন যদি এটা উনি করায় দেয় তাহলে রাখবে আপনার 50, আর যদি আমরা করাই তাহলে রাখবে 49, এই হিসাব। আমি বলছি যে এটা করাইতে আপনার মিনিমাম আপনার 1,800 টাকা খরচা আছে, ঠিক আছে? এই বাকেটের কাজটা করাইতে পুরো সেট চেঞ্জ করতে হবে। তো যদি উনি করায় তাহলে 1,000 টাকা লাগবে, তাহলে আমাদের 800 টাকা লাভ হইলো। তো সেই হিসাব করে বললাম যে ভাই আপনি এটা 1,50,000 দিয়ে নেন, ওনারে আপনার কাজটা সহ করাই নেন, আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? এই হলো হিসাব। বুঝছেন, হাত কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, গাড়ি কিন্তু স্টার্ট আছে, তো আহামরি কোনো সমস্যা হবে না। বাকেটটা প্রবলেম, এটা আপনার ইমার্জেন্সি কাজ, এই কারণে ব্রেকটা আপনার প্রপারলি ধরে না। সো গাড়িটা আমি রাউন্ড দিতেছি বারবার, কারণ একটা গাড়ি আপনার একটুখানি চালায় বোঝা যায় না, ভালো মতো বুঝতে হলে গাড়িটা আপনার চালাতে হবে। এটা কাজ করাইবেন? এটা কাজ করাইবেন ওর থেকে নাকি আপনি করাইবেন?
উনি তো চেঞ্জ করে দিতে চাইলো।
হ্যাঁ, ওই তো বললাম যে চেঞ্জ করলে আপনার 1000 টাকা কম, মানে 1000 টাকা বাড়তি দিতে হবে, আর না করাইলে আপনি করাইলে 1000 টাকা কম দিবেন। কোনটা আমি মনে করি এটা করাই না গেলে ভালো হয় আপনার জন্য, এখন বাকিটা আপনার ইচ্ছা ভাই। সো গাড়িটা আমরা ফাইনালি দেখেন কি অবস্থা। এই গাড়িটা কিন্তু ওয়াশেবল ছিল না, মানে এই গাড়িটা যেভাবে ওরা কিনে আনছে সেভাবেই ছিল, মানে ময়লা অবস্থা ছিল। এখন এই গাড়িটা প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগাই আমরা পুরো গাড়িটার ওয়াশ করলাম। কারণ ওয়াশ বলতে এটাতে আপনার শোরুম কন্ডিশনে যে গাড়িগুলো দেখতেছেন সেরকম পুরো একদম করাইলাম গাড়িটারে, ঠিক আছে? যেহেতু আমরা নিব, সো আমাদের ভাই নতুন গাড়ি লাগবে। সো এটাতে আপনার পুরো সিরামিক পলি না কি জানি ওরা বলে, সেগুলো সব কিছু করাইছি। করানোর পর দেখেন গাড়িটা এখন পুরো চকচক করতেছে, দেখছেন? এখন কিন্তু আপনি বলতে পারবেন না যে ভাই এই গাড়িটা পুরান, মানে এমন একটা অবস্থা। 2100 মডেল কিন্তু গাড়ি এটা, এই অবস্থা থাকে। যাই চাবি কিন্তু দুইটাই পাইছি আমরা আলহামদুলিল্লাহ। সো আমি একটু গাড়িটা আবার একটা টেস্ট ড্রাইভ দিব, দেখি কি অবস্থা। ওয়াও, গাড়ির সাউন্ড এখন আরো ভালো হয়ে গেছে। ওরে টান রে 4V, মাথা নষ্ট রে ভাই, এটা লেগে ভালো লাগে। একটা মোটামুটি একটা হাতে দিলে এটা টান দিতে মন চেতেছে, কিন্তু যাওয়া যাবো না, পুলিশ মামারা সামনে আছে, গাড়িতে স্টিকার মিস্টিকার লাগানো অবস্থায় আছে। তো এই গাড়ি দেখবো ধরবো সবাই আগে। সো গাড়িটা ঘুরে ফেলাই। একের গাড়ি ভাই। এখন গাড়িটা মনে করেন ওরা উঠাইলেই মনে করেন 5,000 টাকা বাইরে যেত, ঠিক আছে, যদি শোরুম উঠাইতো।
আমি তো ভাই গাড়িটা শোরুমে উঠাইতে দেই নাই, কারণ আমি চাই যে আগে গাড়িটা মনে করেন আমরা দেখবো। এটা কিছু খারাপ ভালো মন্দ দিক আছিল, সেগুলো আমি দেখা দেখা কাজগুলো ধরাই দিছি যে ভাই এই কাজগুলো বাইরে করানো লাগতো, কিন্তু আমি এই কাজগুলো এখন করাই দিছি ওনাদের থেকে থাকা অবস্থায়, মানে আমার জানি আর বাইরে কোনো কাজ করানো না লাগে। এখন পুরো খালি একটা সার্ভিসিং লাগবে, আর কিচ্ছু লাগবে না। আর মোবিলটা চেঞ্জ করাবে, সব কিছুই ওকে। এই হলো অবস্থা। ভাই আপনি এই গাড়ি এখন চিনতেই পারবেন না, আপনি চালায় এখন চালাইতে পারেন,
এখন খালি এটা একটু নাম্বারটা
মিলাচ্ছি, ঠিক আছে। গাড়ি আপনার একদম মানে হ্যাঁ এটা চালায় দেখেন কি অবস্থা এখন।
দেখি একবার চালায় দেখি।
আপনি গাড়ি টান দিয়ে আসেন আগে, দেখেন কি অবস্থা আছে গাড়িটা। দেখছেন ভাই, মানে কি বলবো আর কি, 1,50,000 টাকার ভিতরে গাড়িটা নিলাম, এক্স কানেক্ট, এটা কিন্তু এবিএস ছাড়াটা আর কি, অস্থির একটা গাড়ি। ভাই গাড়িটা এখন মনে হইতেছে আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন, এখন মনে হইতেছে, তখন একটু মানে কম ছিল কারণ গাড়ি কাজ কাম কাজ করানো লাগবো, তারপরও আপনি একটু গাড়িটা আপনার কি বলবো ওই যে সার্ভিসিং দিয়ে নিন। ভাই আপনি একটু বলেন কি অবস্থা পাইছেন?
না ভালো।
হ্যাঁ আপনি তো চালাতে পারছেন, মানে কি মনে হয়েছে ফ্রেশ?
এখন শুধু নাম্বারটা চেক করে তাহলে আমাদের কাজ শেষ।
এই তো এতটুকু কি আর কোনো কাজ আছে? আলহামদুলিল্লাহ মানে সবকিছু ঠিক আছে।
আপনার বাজেট যাই হোক না কেন, একটা ভালো সিদ্ধান্ত নিতে জ্ঞান আর ধৈর্যের দরকার। আর ঠিক এই জায়গায় আমি আছি আপনাদের পাশে। সেকেন্ড হ্যান্ড মানেই খারাপ না, অনেক সময় একটা পুরনো বাইকও নতুন স্বপ্নের শুরু হতে পারে। প্রতিটা বাইক একটা গল্প বহন করে, কখনো সেটা কষ্টের, কখনো সেটা সাফল্যর। আজকের বাইকটাও ঠিক তেমনই একটা গল্পের শুরু। সঠিক মানুষ, সঠিক সিদ্ধান্ত আর সঠিক সময়, এই তিনটা মিললে পুরো বাইকও হয়ে ওঠে নতুন স্বপ্নের বাহন। তো ভাই, আজকের এই বাইকটাও নতুন একটা গল্পের শুরু। অনেক কষ্ট করে বাজেট ম্যানেজ করে ভাইটা তার স্বপ্নের বাইকটা পেল। মনে রাখবেন, বাইক শুধু গাড়ি না, এটা অনেক আবেগ, অনেক গল্পের নাম। আশা করি আপনারাও স্বপ্ন দেখে যাবেন, আর আমি পাশে থাকবো আপনাদের সাথে ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।